ফাহিম আরো একবার মুজিবুর রহমান জনি, সেখান থেকে মোরসালিন, ভালো দেয়া নেয়া, জনি টার্ন করলেন এবং জনির গোল। Credit goes to Jony. বলটাকে টার্ন করলেন, জায়গা তৈরি করলেন, সেখান থেকে এই কিংস অ্যারেনাকে জাগিয়ে তুললেন Jony.
What a shot, what a hit! এবং ম্যাচে সমতায় ফেরার জন্য এর চেয়ে ভালো সময় বোধহয় কমই হয়। যে মুহূর্তে আমরা কথা বলছিলাম বিরতির সময় বাংলাদেশ কি করবে, তার আগে এই গোলটা প্রাণ ফিরিয়ে দিল বাংলাদেশকে। প্রাণ ফিরে পেয়েছে গ্যালারি। এরকম একটা গোল দেখার জন্যই গ্যালারিতে বোধহয় দর্শকেরা আসেন।
ফ্লেয়ার চলেছে প্রথমবারের মতো, বাদ্য বাজছে বাংলাদেশ। গেল ম্যাচে কোনো গোল করতে পারেনি, এই ম্যাচে করলো এই মুজিবুর রহমান জনি। ফয়সাল আহমেদ ফাহিম, তার থেকে জনি মোরসালিন হয়ে দেখুন জনির এই টার্নটা একেবারে তিনজনের মাঝখান থেকে একটা জায়গা ক্রিয়েট হলো, টার্গেটটাই করলেন একেবারে কর্নারটা, এবং সেখানেই হিট অ্যান্ড গো।
এবং তার সামনে চারজন ছিলেন, চারজন মালদ্বীপের ডিফেন্ডার। কোয়ালিটি ইন্ডিভিজুয়াল গোল, বক্সের বাইরে থেকে হিট হুসেন শরীফের।